কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে 86 বছর কান্নাকাটি করার পর যিনি পেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সেই ইসমাঈল আলাইহিস সালাতু সালামের কুরবানি চাইলেন। আর বাবা যখন সন্তানকে বললেন, সন্তানকে বলার সাথে সাথে সন্তানও রাজি হয়ে গেলেন। উনি বললেন, আপনি যেই স্বপ্ন আদেশ পেয়েছেন আপনি তাড়াতাড়ি সেই স্বপ্ন বাস্তবায়ন করুন। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন চান, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। ইন্না সালাতি ওয়া নুসুকি, আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের হায়াত, আমাদের মউত, সবকিছু কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। সেজন্য আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন তার সন্তানের কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেন, উনি সাথে সাথে কি করলেন? তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কি করলেন? জবাই করলেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কুরবানি দিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন অন্তর্যামী। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের নিয়তের দিকে তাকান, আপনার নিয়তে কি রয়েছে, ঠিক কি ঠিক না? যখন ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে কুরবানি করা হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জান্নাত থেকে ইসমাঈল আলাইহিস সালাতু সালামের ফিদিয়া হিসাবে একটি জান্নাতি দুম্বা পাঠিয়ে দিলেন, এটি আদম সন্তানকে মুক্ত করে দিলেন। সেজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সমস্ত আদম সন্তানকে আমি বড় একটি কুরবানির মাধ্যমে আমি মুক্ত করে দিলাম। আমরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কুরবানি দেই, আমরা লক্ষ টাকা দিয়ে কুরবানি দেই, আমরা 50,000 টাকা দিয়ে আমরা কুরবানি দেই, অনেকে দুম্বা দিয়ে আমরা কুরবানি দেই, অনেকে আমরা ছাগল দিয়ে কুরবানি দেই, ঠিক কি ঠিক না? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা, তুমি যত টাকা বেশি টাকা দিয়ে তুমি কুরবানি করো না কেন, গরু দিয়ে কুরবানি করো না কেন, তুমি উট দিয়ে কুরবানি করো না কেন, তুমি দুম্বা দিয়ে কুরবানি করো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার কুরবানির গোশত পৌঁছায় না, তোমার কুরবানির রক্ত পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কতটুকু মহব্বত রয়েছে, কতটুকু ভালোবাসা রয়েছে, তোমার অন্তরে কতটুকু তাকওয়া রয়েছে, সেই তাকওয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছায়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার সাথে সাথে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। আমাদেরকে নির্দেশ করেছেন আমরা নামাজ কায়েম করার জন্য, নামাজ প্রতিষ্ঠা করার জন্য। নামাজ যেইভাবে একটি উত্তম ইবাদত, ঠিক তদ্রূপভাবে কুরবানি করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কুরবানি দেওয়া হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন, কুল ইন্না সালাতি, আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের হায়াত, আমাদের মউত, সৃষ্টিকুলের মালিক আমাদের রব আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিবেদিত করার জন্য। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম কুরবানি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, এবং আমরা কুরবানি কেন দেই? আমরা কুরবানি দেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসারের মধ্যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য, আমাকে খুশি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় আপনি কুরবানি করুন এবং আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য আপনি সালাত কায়েম করুন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম কুরবানি শুধু আমাদের জন্য নয়, কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য আপনি সালাত কায়েম করুন এবং কুরবানি আদায় করুন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই দুই আয়াত থেকে বুঝতে পারলাম যে কুরবানি হচ্ছে কার নির্দেশ? কথা বলতে হবে, কুরবানি কার নির্দেশ? আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ। হাজিরিন, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানি দেওয়া আমাদের জন্য একটি বিধান করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি দেওয়া আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে সূরা সাফফাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করেছিলেন, হে ইব্রাহিম, তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় তোমার মায়ার বস্তু কুরবানি করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাফফাতের মধ্যে বলেন, ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন, যখন সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাতু সালাম, ইসমাঈল আলাইহিস সালাতু সালাম হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সন্তান। যেই ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম 86 বছর কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে পেয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইসমাঈল আলাইহিস সালাতু সালামের জবাই চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, তুমি তোমার মায়ার বস্তু, তোমার প্রাণের বস্তু, মহব্বতের বস্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কুরবানি করো। এর জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন আদেশ দিলেন, স্বপ্ন দেখালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসমাঈল আলাইহিস সালাতু সালামের যখন বয়স হলো, যখন চলাফেরা করার মতো বয়স হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন আদেশ দিলেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য কুরবানি আদায় করো। উনি বারবার কুরবানি আদায় করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানিয়ে দিলেন যে ইব্রাহিম, তুমি যে কুরবানি দিছো তোমার কুরবানি হয় নাই, তুমি তোমার সবচেয়ে কাছের এবং মহব্বতের বস্তু আমার জন্য কুরবানি করো। উনি বুঝে ফেললেন যে কার কুরবানি চাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। লক্ষ্য করবেন, এই আয়াত থেকে আমাদের অনেক বিষয় বুঝার আছে। সবচেয়ে মায়ার বস্তু আমরা কুরবানি দেই কোন বস্তু? সবচেয়ে মায়ার এবং পছন্দের একটি বস্তু, যে কুরবানির পশু আমরা গড়ে লালিত পালিত করি, আমরা অনেক দাম দিয়ে আমরা ক্রয় করি, কত সুন্দর একটি পশু আমরা কয়েকদিন লালন পালন করার পর তারপর আমরা কি করি, এটা কুরবানি দেই। কার জন্য কুরবানি দেই? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য।
ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এই স্বপ্নের কথা তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু সালামকে জানিয়ে দিলেন, বাবা ইসমাইল, আমি বারবার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি। ইসমাইল আলাইহিস সালাতু সালাম জানিয়ে দিলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইসমাইল আলাইহিস সালাতু সালাম বললেন, আব্বাজান, ইয়া বুনাইয়া, হে আমার পিতা, আপনি যে স্বপ্নাদেশ পেয়েছেন, আপনি যা স্বপ্ন দেখেছিলেন, আপনি আর দেরি না করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য আপনি আপনার স্বপ্ন তাড়াতাড়ি বাস্তবায়ন করুন। একটু জুড়ে বলুন সুবহানাল্লাহ। বাবা স্বপ্নের কথা বললেন যে আমি স্বপ্নে দেখি যে আমি তোমাকে আল্লাহর রাস্তায় জবাই করতেছি, আজবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি। এইভাবে যদি আমাদের কোন সন্তানকে আমরা বলি, আমাদের কোন সন্তান রাজি হবে? কথা বলুন, কেউ রাজি হবে? রাজি হবে না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে 86 বছর কান্নাকাটি করার পর যিনি পেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সেই ইসমাঈল আলাইহিস সালাতু সালামের কুরবানি চাইলেন। আর বাবা যখন সন্তানকে বললেন, সন্তানকে বলার সাথে সাথে সন্তানও রাজি হয়ে গেলেন। উনি বললেন, আপনি যেই স্বপ্ন আদেশ পেয়েছেন আপনি তাড়াতাড়ি সেই স্বপ্ন বাস্তবায়ন করুন। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন চান, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে আমরা এই আয়াত থেকে বুঝলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ হচ্ছে কুরবানি করা। আর আমরা কুরবানি কিসের জন্য করি? আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করার জন্য, খুশি করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করার জন্য। যেইভাবে আমরা নামাজ রোজা আদায় করি, নামাজ আমরা কিসের জন্য পড়ি? ইন্না সালাতি ওয়া নুসুকি, আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের হায়াত, আমাদের মউত, সবকিছু কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। সেজন্য আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন তার সন্তানের কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেন, উনি সাথে সাথে কি করলেন? তার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কি করলেন? জবাই করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জবাই করা হয়ে গেল। এই জবাই করার পরে কি হলো? এখন তো আমরা গরু কুরবানি দেই, এখন আমরা ছাগল কুরবানি দেই, দুম্বা কুরবানি দেই, ঠিক কি ঠিক না? তারপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে কুরবানির আদেশ দেওয়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য, রাজি করার জন্য উনার কলিজার টুকরা রক্তে দ্বিগুণ সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে আল্লাহর রাস্তায় কুরবানি দিলেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কুরবানি দিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন অন্তর্যামী। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের নিয়তের দিকে তাকান, আপনার নিয়তে কি রয়েছে, ঠিক কি ঠিক না? যখন ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে কুরবানি করা হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জান্নাত থেকে ইসমাঈল আলাইহিস সালাতু সালামের ফিদিয়া হিসাবে একটি জান্নাতি দুম্বা পাঠিয়ে দিলেন, এটি আদম সন্তানকে মুক্ত করে দিলেন। একটু জুড়ে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সমস্ত আদম সন্তানকে আমি বড় একটি কুরবানির মাধ্যমে আমি মুক্ত করে দিলাম। জুড়ে বলুন সুবহানাল্লাহ, জুড়ে বলুন সুবহানাল্লাহ। যদি কুরবানি এই দুম্বা জান্নাত থেকে পাঠানো না হতো, তাহলে কিয়ামত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যেইভাবে তার প্রভুকে খুশি করার জন্য তার কলিজার টুকরা ইসমাইলকে কুরবানি দিয়েছিলেন, সেই বিধান থেকে যেত। আজ এই সময় আপনি এবং আমি, আমরা প্রত্যেকেই আমাদের প্রিয় সন্তান, সেই সন্তানকে কুরবানি করা লাগতো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ইসমাইলের কুরবানি চাই নাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমি তোমাদের অন্তরে তাকওয়া দেখি, আমি তোমার অন্তরে আমার জন্য কতটুকু ভালোবাসা আছে, কতটুকু মহব্বত আছে, আমি সেটাই ইব্রাহিমকে পরীক্ষা করেছি। সেই ইব্রাহিম পরীক্ষায় কি করেছে? উত্তীর্ণ হয়েছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি করলেন? একটি ইহসান করলেন, দয়া করলেন। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, একটি ফিদিয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানের কুরবানিকে পরিবর্তন করে একটি পশু কুরবানি করার বিধান আমাদের জন্য করে দিলেন। কত একটি সহজ বিধান করে দিলেন, ঠিক কি ঠিক না? প্রিয় হাজরিন, ইতিমধ্যে আমরা যে আলোচনা করেছি, আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা কুরবানি কার জন্য দেই? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য। এবং আমাদের যাদের কুরবানি দেওয়ার নেশাব রয়েছে, আমরা গত সপ্তাহে আলোচনা করেছি, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন? কুরবানি ফরজ করেছেন। এই কুরবানি ফরজ অথবা সুন্নত এটা নিয়ে মতানৈক্য রয়েছে। তবে নামাজ যেইভাবে একটি ইবাদত, কুরবানি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য একটি কি ইবাদত। এই কুরবানি দিলে আমাদের লাভ কি হবে? কুরবানি দিলে আমাদের ফায়দা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন, লা ইয়ানালাল্লাহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, আমরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কুরবানি দেই, আমরা লক্ষ টাকা দিয়ে কুরবানি দেই, আমরা 50,000 টাকা দিয়ে আমরা কুরবানি দেই, অনেকে দুম্বা দিয়ে আমরা কুরবানি দেই, অনেকে আমরা ছাগল দিয়ে কুরবানি দেই, ঠিক কি ঠিক না? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা, তুমি যত টাকা বেশি টাকা দিয়ে তুমি কুরবানি করো না কেন, গরু দিয়ে কুরবানি করো না কেন, তুমি উট দিয়ে কুরবানি করো না কেন, তুমি দুম্বা দিয়ে কুরবানি করো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার কুরবানির গোশত পৌঁছায় না, তোমার কুরবানির রক্ত পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কতটুকু মহব্বত রয়েছে, কতটুকু ভালোবাসা রয়েছে, তোমার অন্তরে কতটুকু তাকওয়া রয়েছে, সেই তাকওয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছায়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম, আপনি 5 লক্ষ টাকা দিয়ে যে সওয়াব পাবেন আর যিনি 50,000 টাকা দিয়ে পশু কুরবানি করবেন, সওয়াবের বেলায় কোনো পার্থক্য নেই। কিন্তু এখানে পার্থক্য হলো আপনার অন্তরে কি রয়েছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা দেখতে চান। যদি চাইতেন ইসমাইলের কুরবানি, তাহলে তো ইসমাইলের কুরবানির মাধ্যমে আপনার আমার কুরবানি হতো, ঠিক কি ঠিক না? কিন্তু আল্লাহ সেটা চাইলেন না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ইবাদত কবুলের শর্ত হলো তাকওয়া ভিত্তিক ইবাদত থাকতে হবে। যদি আপনি লোক দেখানো ইবাদত করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর কি করেছেন? লানত করেছেন। সেজন্য আমরা কি করা লাগবে? কুরবানি করি, আমরা তাকওয়া ভিত্তিক কুরবানি করা লাগবে। যদি আমাদের অন্তরে থাকে যে অমুক বাড়ির বাইসাবের গরু থেকে আমারটা সুন্দর, থান গরু থেকে আমার গরুর দাম বেশি, সারা এলাকার মধ্যে, সারা মৌলভীবাজার ডিস্ট্রিক্টের মধ্যে আমার গরুর দাম বেশি, খোদার কসম আপনার কুরবানি হবে না। সেজন্য আমাদেরকে কি করা লাগবে? আমাদের অন্তরকে পরিশুদ্ধ করা লাগবে। আমাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ভীতি কি করা লাগবে? ঢুকানো লাগবে। উদ্দেশ্য থাকতে হবে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কি করবেন? যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে সম্মানিত করেছেন, সেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি করবেন? সেই সম্মান দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য আমরা লাভ করতে পারবো। আর যদি লোক দেখানো ইবাদত হয়, তাহলে কোনো সওয়াব পাবো না, কোনো ফায়দা পাবো না। প্রিয় হাজিরিন, সেজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কুরবানি করার জন্য উৎসাহিত করেছেন, অনেক ফজিলত বর্ণনা করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি যারা কুরবানি করেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে 6টি ফজিলত বর্ণনা করেছেন। এক নাম্বার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কুরবানির ঈদের চেয়ে আর বড় কোনো আনন্দের দিন হতে পারে না, বড় কোনো উৎসবের দিন হতে পারে না। সুবহানাল্লাহ। অর্থাৎ যত দিন আছে বৎসরে 12 মাসে ঈদের দিনের, ঈদুল আজহার দিনের মতো কোনো দিনে এই ফজিলত নেই। দুই নাম্বার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন, নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় যারা কুরবানি জবাই করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুরবানির পশু কিয়ামতের দিন সেই বান্দার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা সঠিক নিয়মে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার জন্য কুরবানি করবে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে সেই রক্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। চার নম্বর যে ফজিলত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির পশু প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এক একটি করে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই পশুর গায়ে কতটি পশম আছে আমরা কি গুনতে পারবো? সম্ভব না। পাঁচ নম্বরে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার সাথে সাথে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। একটু জুড়ে বলুন সুবহানাল্লাহ। 6 নম্বরে নবীজি বলেন, কুরবানির পশুর প্রত্যেকটি রক্তের ফুটার বিনিময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নামায় আমলের মধ্যে এক একটি করে সওয়াব দান করেন। একটু জুড়ে বলুন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা সংক্ষিপ্ত আকারে কুরবানির ফজিলত আমরা জানতে পারলাম। তবে আমাদের কুরবানি কি থাকতে হবে? সহি শুদ্ধ থাকতে হবে। যদি টাকার মধ্যে কোনো ভেজাল থাকে, অন্তরে কোনো ভেজাল থাকে, তাহলে আমাদের কুরবানি কি হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হবে না। প্রিয় হাজিরিন, যাদের সামর্থ্য রয়েছে তাদের জন্য কুরবানি দেওয়া কি ফরজ। এখন প্রশ্ন হচ্ছে, কুরবানি কাদের জন্য দেওয়া ফরজ? পরিবারে একজনের পক্ষ থেকে না প্রত্যেকের পক্ষ থেকে দেওয়া ফরজ? এটাও তো একটি জটিল প্রশ্ন।
আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন, যাদের নেশাব পরিমাণ মাল রয়েছে, পরিবারের পক্ষে যিনি মালের মালিক, সম্পদের মালিক, ওই ব্যক্তির জন্য কুরবানি দেওয়া ফরজ। বুঝছেন? যিনি মালের নেশাবের মালিক, সম্পদের মালিক, উনার জন্য দেওয়া কি ওয়াজিব। আর নবীজি বলেন, যদি কেউ চায় তার সন্তানের জন্য, নাবালিক সন্তানের জন্য, নাবালিক মেয়ের জন্য সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য কুরবানি করতে পারবে। এবং যিনি নেশাবের মালিক নয়, গরিব মানুষ, উনি চাইলেও কুরবানি দিতে পারেন, তবে এটা হচ্ছে নফল সওয়াবের মালিক হবেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। দুইটি মাসলা আমরা জানতে পারলাম। আপনার সন্তানের জন্য আপনি কুরবানি দিতে পারেন, এবং গরিব যেই ব্যক্তি যারা নেশাবের মালিক নয় তারা কুরবানি দিলে হবে, তবে সেটা নফল সওয়াব হবে, কারণ এটা একটি ইবাদত, ঠিক ঠিক না? প্রিয় হাজিরিন, অনেক মানুষ আমাদের সমাজে দেখবেন যে কুরবানি করে না, তাদের সামর্থ্য রয়েছে কিন্তু তারা কি করে না, কুরবানি দেয় না, বিভিন্ন অজুহাত দেখায়। বাঙালির তো তিন হাত, ডান হাত, বাম হাত আর অজুহাত। এই দেখলেন করোনার সময় কত নেশাবের মালিক কি করে নাই, কুরবানি দেয় নাই। প্রিয় হাজিরিন, তাহলে কুরবানি যারা দেবে না, ত্যাগ করবে, তাদের পরিণাম কি হবে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা কোনো কারণে কুরবানি দিতে পারে নাই, নবীজি তাদেরকে নির্দেশ দিয়েছেন, তাদের জন্য একটা সুযোগ দিয়েছেন, সে যেন কমপক্ষেও একটি ছাগল সে কুরবানি করে। গরু দেওয়ার তৌফিক রয়েছে, কুরবানি করে নাই, অন্তত পক্ষে সে একটি ছাগল কি করা লাগবে, কুরবানি দেওয়া লাগবে। মনে রাখবেন, এটাও যদি কোনো ব্যক্তি ত্যাগ করে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, নামধারী মুসলমান, নেশাবের মালিক রয়েছে কিন্তু সে কুরবানি করে না, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুই আমার ঈদের ঈদগাহে তুই যায় নামাজে উঠবে না, ঈদগাহে তুই নামাজে যাবে না, হুঁশিয়ার করে দিলেন। জুড়ে বলুন নাউযুবিল্লাহ। নবীজি বলেন, তোর সামর্থ্য রয়েছে, তুই ঈদের নামাজে যাবে না, তোর জন্য ঈদ নেই। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে সঠিক সমজ দান করেন। কুরবানির গোশত বন্টন আমরা অনেকেই জানি না, বাড়িয়ে করে অনেক মহিলা আছেন, মুফতি মহিলা, খেয়াল রাখবেন, দয়া করে কোনো মা বোন না জেনে মুফতিগিরি করবেন না, এই গুনার মালিক আপনি হয়ে যাবেন। আপনি ভুল ফতোয়া দেওয়ার মাধ্যমে যদি কোনো মানুষ আমল করে, অথবা আমার যদি ভুল ফতোয়ায় কোনো আমল কেউ করে, যতটি গুনাহ হবে সেই গুনার মালিক আমি হব। কুরবানির গোশত তিন ভাগ করা লাগে। কয় ভাগ? তিন ভাগ। এক ভাগ আপনি খাবেন, এক ভাগ আপনার আত্মীয় স্বজন যারা তাদেরকে বন্টন করবেন, একটি ভাগ এতিম মিসকিন যারা তাদেরকে বন্টন করবেন। প্রত্যেকটি অংশ হালার প্রত্যেক অংশ আপনি একসাথে কাটতে হবে, কেটে আপনি কি করবেন, তিন ভাগ করা লাগবে। কুরবানি দেওয়ার সাথে সাথে গরুর গুরুত্বপূর্ণ অংশগুলা যদি আপনি সরিয়ে বাকি অংশগুলো আপনি ভাগ করেন, মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আমি তোমার তাকওয়া দেখি, আপনার কুরবানি হবে না। জিলহজের মাসের 10টি রোজা রয়েছে, কুরআন শরীফে আছে, হাদিসে রয়েছে। আমি অনেকজনকে বলেছি, তো অনেকে বলেছেন যে ঈদের দিন নাকি মহিলা, ঈদের দিন নাকি রোজা হয় না। এই ফতোয়া আপনি পেলেন কোথায়? ঈদ প্রধান ঈদ হচ্ছে দুইটি, ঈদুল আজহা, ঈদুল ফিতর। এই দুই দিন রোজা রাখা কি হারাম? দিয়ে বলুন, এই দুই দিন রোজা রাখা কি হারাম? জুমার দিন ঈদ কিনা? জুড়ে বলুন, জুমার দিন হচ্ছে ঈদ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিনও আমাদেরকে কি করেছেন, ঈদের আগে পরে 3 দিন অথবা 4 দিন আমাদেরকে ঈদ বলে ঘোষণা দিয়েছেন। তাহলে জুমার দিনে কি রোজা রাখা হারাম? হারাম নয়, অবশ্যই হারাম নয়। সেজন্য জেনে শুনে আপনি ফতোয়া দেবেন। আরাফার দিনের রোজা, নবীজি বলেন এই রোজা ওই বান্দার আগের পিছনের 1-2 বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। এত বড় একটি ফজিলত থেকে আপনি মুফতিগিরি করে ফতোয়াগিরি করে একজনকে সওয়াব থেকে বঞ্চিত রাখবেন। আরাফার দিন কোন দিন? বাংলাদেশের হিসাবে আমরা বাংলাদেশে ঈদ করব। সৌদি আরবে যদি গতকাল ঈদ হয়, তাদের আরাফা হবে পরশু দিন, ঠিক কি ঠিক না? এই ঈদের মাসলা হচ্ছে প্রত্যেক দেশের ছাদ থেকে আপনি ঈদ করবেন। তাহলে আমাদের আরাফার দিন কোন দিন? ঈদের আগের দিন, গতকালকে। কি বুঝে কি জেনে আপনি ফতোয়া দিলেন? প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিক সমজ দান করুন। এবং আরো একটি বিষয়, এই কুরবানির যে পশুর একটি বয়স রয়েছে, এটাও আমরা অনেকে না জেনে আমরা মুফতিগিরি করি। গরুর বয়স হচ্ছে 2 বছর। জুড়ে কথা বলতে হবে, গরুর বয়স কয় বছর? 2 বছর। গরুর বয়সের সাথে দাঁতের কোনো সম্পর্ক নেই। জেনে রাখবেন, এই সমস্ত কুসংস্কার এগুলো আমাদেরকে পরিহার করা লাগবে। এইগুলা থেকে আমাদেরকে আলোর দিকে আসতে হবে। গরুর দাঁতের সাথে কোনো সম্পর্ক নেই। আমি ছোট মানুষ, আপনারা বড় মুফতির কাছে জিজ্ঞেস করবেন। গরুর বয়স হচ্ছে 2 বছর, এর ভিতরে দাঁত হোক অথবা না হোক কুরবানি হবে, এটা হচ্ছে শরীয়তের মাসলা। উট হচ্ছে 5 বছর। যারা সৌদি আরব থাকেন আপনারা জানেন 5 বছর হচ্ছে উট, আমাদের দেশে তো উট নাই। ছাগল হচ্ছে 1 বছর, ছাগল ক বছর? 1 বছর। এবং ছাগলে একটি মাসলা রয়েছে, যদি 6 মাসের ছাগল দেখতে 1 বছরের ছাগল হয়, তাতে কুরবানি হয়ে যাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে সঠিক সমজ দান করেন এবং আমরা বেশি বেশি করে নেক আমল করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন। আজকে আমাদের কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে নেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।